ভাত কে খাবে? হ্যাঁ, ওলে বাবালে, দেখো চলে এসছে। চুপচাপ আমি এখানে ভিডিও অন করে বসেছিলাম যাতে পটলা পটলি টের না পায়। ভাত খাবে দেখো, এসে আম রেখেছি। ভূতু কি করলো জানো? আমগুলো খুঁজে আসলো। আমগুলো ওখানে ঢেলেছিলাম, বাজার নিয়ে এসে দেখো খুঁজছে, দেখো দুজনে মিলে কোথায় আম আছে দেখো, ওই দেখো, দেখো কোথায় মুখ ঢুকিয়ে, কই আম কই? আম এনে ঢুকিয়ে রেখেছি, ভূতু জানে। দেখো না সারা ঘরে গন্ধ শুকছে। আম কই ভূতু? কই আম? আম কই? আরে দেখা আম কোথায়, ওখানে শুকলে হবে। কই আম কই? পাম আম কই? হ্যাঁ কোথায় আম? ওকে দেখাতে দেবে না দেখো। হ্যাঁ এই যে, এই যে, ওই দেখো আম, দেখো কোথায় আম। ও নিচে মাটিতে রেখেছিলাম। হ্যাঁ এই যে, এই যে, ওই যে, হ্যাঁ আম রেখে দিয়েছি। আমগুলো একটু পাকা পাকা আর কি, একদম আর কি পুরো পাকা না, গাছ পাকা আম এই বাজার থেকে রেখে দিয়েছি। বাজার আসে আমাদের বাড়ির গেটের সামনেই, ভ্যানে করে বাজার নিয়ে আসে, সেখান থেকে এই আমগুলো রেখেছি। এই যে কত সুন্দর, এগুলো ঘরে রাখতে হবে, তারপরে পাকবে। কিন্তু আমগুলো থেকে প্রচুর সেন্ট বেরোচ্ছে, গন্ধ শুকছে দেখো। কই ভূত আম কই? আম কই আম? দেয়নি আমাকে, শুধু জিজ্ঞাসা করছে আম কই, সারা ঘরে গন্ধ শুকছে ভূতু। কিরে ভূতু, ভাত খাবি না? তাহলে তুই ঘরে চলে যাচ্ছিস? ভাত খাবি না আম খাবি, কি খাবি বল? এখন কি বলবে এখন বুঝতে পারছে না। বসো ওখানে বসো, ভাত দেবো এখন, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। ওই দেখো ঘড়িতে কটা বাজে, ওরাও জানে 12:30 বাজে। হ্যাঁ বসো 10 মিনিট, আমাদের ঘড়ি আগানো, তাই ওরা ঠিক ভালো মতো জানে যে এখন আমাদের খাওয়ার টাইম। ভাত খেতে হবে বুতু? হ্যাঁ বসো, চুপ করে বসো, আমি ভাতটা নিয়ে আসি, তারপরে ভাত খাবো আমরা। আম খাবো না এখন, এখন ভাত খাওয়ার টাইম, ঠিক আছে? ভাত খেতে বসেছি আমলা। পুতুল কত আনন্দ দেখো, আজকে মাছ দিয়ে খাওয়া হবে। তার আগে আমরা একটু টেস্ট করব। ভুতু জানে, ওর জন্য ভুতু লাফালাফি শুরু করেছে।
চলে আসছে। দেখো নিজেরটা খেয়ে আবার ওর বাটিটাও দিয়েছে। হ্যাঁ বসে পড়ো এবার। হ্যাঁ সুন্দর, ওই যে নাকে ঢুকেছে, এক খেলেই নাকে ঢুকছে আজকাল।
হয়ে গেছে ওদের।
হ্যাঁ ওই যে দিলাম, খাচ্ছে।
ও ওর কাছে পাঠিয়ে দিয়ে চলে গেছে।
দেখ না ভালোবাসা বেরিয়ে যাচ্ছে। দেখ ও ভেবেছে তুই ধরছিস,
এখানে আয়, পেছনে চালা, দাঁড়া।
ও আগে আগে তোকে মুখ করছিল, আমার খাওয়া হয়নি আর তুই এসছিস আমাকে বাথরুমে নেওয়ার জন্য, দিদিকে বকা দিল, আর আমি ভাবলাম ভুতুকে বকা দিচ্ছে বুঝি।
এসে গেছি আমি।
নে এবার বাটি বাটি নিয়ে এবার দৌড়াদৌড়ি করবে। ওই যে পটলার হয়ে গেছে মনে হচ্ছে।
চল চল। আমাকে বকেছিলিস, এবার আমি তো পিঠটা ফাটাই ফাটাই। তাড়াতাড়ি আয়
তো হয়নি তোমার?
আয় আয় আয়।
যা, ও পুরো একদম বাটি একদম পরিষ্কার করবে, তারপরে যাবে। ওই যে দেখো, হ্যাঁ পুরো পুরো পরিষ্কার করবে।
এই পরিষ্কার করছিস।
যতক্ষণ না পুরো পরিষ্কার হবে ততক্ষণ ভুতু যাবে না। যা, আবার ওর বাটিটাও দেখে।
ওটা হয়।